পশ্চিমবঙ্গের মানুষ যদি বাঁচতে চায় তাহলে মমতার নাটক থেকে বাঁচতে হলে দুই ফুল নির্মূল করতে হবে।
দু হাজার একুশ সালের দোসরা মে তারাও এমএলএ হয়েছে, আমিও এমএলএ হয়েছি। কোনোদিন তারা তৃণমূলের সরকারের ভুল ভ্রান্তি, তোলাবাজি, মুসলিম বিরোধী পদক্ষেপ এসব নিয়ে কোনোদিন এরা নামে মুসলিম রবিউল আলম চৌধুরী আর হাসানুজ্জামান তারা কোনোদিন মুখ খোলেনি। আজকে তাদের নেতারা যখন ঘুম ছুটে গিয়েছে, ট্যাবলেট খেয়ে ঘুমাতে হচ্ছে অভিষেককে আর মমতা ব্যানার্জিকে, তাদের নির্দেশে এখন মুখ খুলছে। এসব মুখ খুলে কোনো লাভ হবে না। মুর্শিদাবাদের মুসলিম ভোটাররা তো বটেই, অমুসলিম ভোটাররাও সিদ্ধান্ত নিয়ে ফেলেছে যে এই তৃণমূল সরকারটাকে আর তারা রাখতে চায় না এবং মুর্শিদাবাদে তারা কুড়িটা সিটে জিতে আছে। আগামী দিনে যেদিনই ভোট হোক, ভোট হবে কবে তার আজকে অনিশ্চয়তা দেখা দিয়েছে।
হুমায়ুন কবিরের নেতৃত্বে বাংলার মুসলমানরা ঘর থেকে বেরিয়ে এসে যে পরিমাণ ভোটের বাক্সে ইভিএম বুথে ভোট দেবে, রেজাল্টের দিন দেখতে পারবেন যে যে মুসলমানদের ভোটে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এগারো সাল থেকে একুশ সাল পর্যন্ত ক্ষমতায় ছিলেন, এই মুসলমানরাই হুমায়ুন কবিরের নেতৃত্বে ভোট দিয়ে টোটাল মুসলিম এমএলএ গুলো হুমায়ুন কবিরের দিকে দিয়ে তাকে জিরো করে দিয়ে মাত্র পঞ্চাশ থেকে ষাটখানা এমএলএ মাত্র তৃণমূল কংগ্রেস পাবেন। অপেক্ষা করুন, আমরা সমালোচকদের সম্মান দেই, কারণ সমালোচনা না করলে আমার দলের শ্রীবৃদ্ধি হবে না। আমরা সমালোচকদের অনুরোধ করব যে আপনারা যত খুশি হুমায়ুন কবিরের পার্টিকে নিয়ে, জনতা উন্নয়ন পার্টিকে নিয়ে সমালোচনা করে আপনারা ঘুমিয়ে পড়ুন। আমাদের কর্মীরা ছাব্বিশ সালের নির্বাচনকে সামনে রেখে তাদের কাজ কচ্ছপের মতন গুটি গুটি পায় করতে চলেছে।
আসল মমতা ব্যানার্জি আরএসএস এর জন্ম, আরএসএস এর লোক, বিজেপি ছিল, মমতা বিজেপি রেলমন্ত্রী ছিল। যতটা বেশি সময় বিজেপি দিয়েছে, নরেন্দ্র মোদীর গলায় ফুলের মালা গুজরাটে গণহত্যার সময় মমতা ব্যানার্জি দিয়েছিল। আর মমতা ব্যানার্জি আঠারোশো নব্বই সালে বলেছিল যে আমি বিজেপিকে ক্ষমতায় আনবো। মমতার জামানায় বিজেপি এখানে শক্তিশালী হয়েছে, আর এখানে আরএসএস শক্তি হয়েছে, আর পশ্চিমবঙ্গকে দাঙ্গাবাজে পরিণত করেছে। মুসলমানকে পিটিয়ে মিটিয়ে মারছে, মমতা কথা বলে না। ইসলামের উপরে আক্রমণ হয়, মমতা কথা বলে না। কোরআনের উপরে বিজেপি বিদেশি বাংলাদেশি অমিত সরকার এসে ভোট অধিকার করেছে, তার বিরুদ্ধে বিজেপি ব্যবস্থা করা, সে কোরআনের অপমান করে। কিন্তু দুঃখের বিষয়, মমতার পুলিশ গ্রেপ্তার করে না। মমতার হচ্ছে আসল পুলিশ মন্ত্রী। মমতা পুলিশ মন্ত্রী মুসলমানদের ধোকা প্রতারণা করার জন্য নিজের সংখ্যালঘু মন্ত্রী যা পুলিশ নিজের হাতে রেখেছে।
আপনি বলুন, এই যে এসটি, এসসি, ওবিসি সংখ্যালঘু যারা মানুষ আছে, যারা নিম্নবর্তী, যাদের মাসে ছয় হাজার টাকা দশ হাজার টাকা ইনকাম, তারা সেই স্কুলে কি করে এই বাচ্চাদের পড়াবে? তাহলে আমাদের ভারতবর্ষের সংবিধান কোথায়?
যে এই যে এসটি এসসি ওবিসিদের যে অধিকার বাবা আহমেদ আম্বেদকর লিখে গেছেন, সে অধিকার কোথায় গেছে? এই যে মনুবাদী সরকার, আজকে দেখেন দিকে দিকে যারা উচ্চবর্ণের মানুষ তারা সেই মনুবাদীর যে দিকটা আবার সেইটা ধীরে ধীরে নিয়ে আসছেন। আমাদেরকে আবার সেই অশিক্ষিত রাখার জন্য আমরা মন্দিরে মসজিদে যাতে প্রবেশ করতে না পারি, যাতে আমরা শিক্ষার আলোতে মাথা তুলতে না পারি, এর পুরো পরিকল্পনা করছে এই বিজেপি সরকার, আরএসএস সরকার।
আমরা বাংলায় মমতা এবং বিজেপি, মমতা বিজেপি, মমতা মানে বিজেপি, মমতা মানে আরএসএস, মমতা ব্যানার্জিকে নরেন্দ্র মোদী, এ দুটোই থেকে মোদি মমতা মুক্ত হোক পশ্চিমবঙ্গে, তবে হিন্দু মুসলমান শান্তি থাকবে। মমতা ব্যানার্জি এবং বিজেপির হাত থেকে মুসলমান বাঁচতে চায়।
তৃণমূল মহাসমুদ্র নয়, তৃণমূল হলো একটা নর্দমার জায়গা, আর তৃণমূল হলো কুমিরের দল। হাওর রাক্ষসের মতো যেখানে পায় সেখানে হাঙরের মতো খেয়ে নেয়। তার জন্যই আজকের বাংলার মানুষ যদি তারা জনসমুদ্রের যদি সঠিক মানবিক কাজ করতেন, তাহলে বাংলার মানুষ আজকে বিভিন্ন রাজ্যে ক্ষুধার্ত মানুষ গিয়ে তাদের প্রাণ হারাতে হতো না। আর এই সরকার তাকে পরিযায়ী শ্রমিক বলা হচ্ছে। তাহলে এই শওকত মোল্লা জিজ্ঞাসা করো, পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলার যে সমস্ত আইপিএস অফিসারগুলো আছে, অর্থাৎ এসপি সাহেব, অ্যাডিশনাল এসপি, ডিএম আছে, তাদের কি বলা হয় ওরা পরিযায়ী আইপিএস? তাদের কি বলা হয় ওরা পরিযায়ী বিডিও, এসডিও এবং ডিএম? বলা হয় না। তাহলে এখানকার ক্ষুধার্ত মানুষ, যার বৃদ্ধ বাবা মা, যার স্ত্রী বাচ্চা ছেলে মেয়ে, তাদের পড়াশোনা এবং তাদের খাদ্য, তাদের পোশাক, হুম, তাদের ব্যবস্থার জন্য যখন বিভিন্ন রাজ্যে তারা ক্ষুধার্ত মানুষ কাজের জন্য যাচ্ছে, তাদের প্রাণ হারছে, তাদেরকে পরিযায়ী শ্রমিক বলে তাদের ডিভাইডেড করে আলাদা করে দেওয়া হচ্ছে। অর্থাৎ তারা, আমরা দুপা মানুষ আর ওরা কি চার পা মানুষ? এটা শওকত মোল্লার কাছে জিজ্ঞাসা করুন, উত্তর নেই।
মানুষ যখন নেশা করে, মানুষ যখন নেশা করে, মদ খায়, তাড়ি খায়, তখন বলিয়ে দেয় যে সারা দুনিয়াটা আমার। নেশা খেতে গেলি সে আর দুনিয়াতে আমি কোথায় ছিলুম, রাস্তায় ছিলুম কি কোথায় ছিলুম কেউ জানে না।
আজ ভারতবর্ষের রাষ্ট্রপতি মহিলা, ভারতবর্ষের বিভিন্ন রাজ্যের মুখ্যমন্ত্রী মহিলা, আজকে মহিলা মহিলারা বিভিন্ন অফিস আদালত, আজকে পাইলট পর্যন্ত মহিলারা, আজকে দেশের রাষ্ট্রপতি মহিলা। এই সংবিধানের সুযোগ না পেলে এই মহিলারা কিন্তু জেগে উঠতো না। আজকে ভারতবর্ষের সংবিধান এই সুযোগ দিয়েছে। আমি এইটুকু মনে করি যে যারা বঞ্চিত মানুষ, অবহেলিত মানুষ, আমরা সংখ্যায় বাড়ি, কিন্তু আমাদেরকে বিভিন্ন সময় বিভিন্ন রাজনৈতিক দল, একটা জিনিস খেয়াল করবেন, আমাদের মানুষকে তপশিলি কেন্দ্রেই নির্বাচনে প্রতিনিধি করে, কিন্তু তাদের সদিচ্ছা নেই। এবং বিভিন্ন cell, Namasudra cell, S C cell, O B C সেলে আমাদের মানে সেল মানে যে প্রোডাক্টটা ফেল হয়ে যায় বাজারে সেটাকে সেল করা হয়। তাহলে আমরা কি অচল প্রোডাক্ট? আমরা কি বৎসরের শেষে অবিক্রি প্রোডাক্ট, আমাদেরকে শুধু সেল ফেলে রাখা হয়। আমি বাংলা কি দিল্লি, সারা ভারতের বিভিন্ন রাজনৈতিক দলের কাছে অনুরোধ করব, আমরা কি আপনাদের খেলার পাত্র? আমরা কি কম দামের পাত্র? আমাদেরকে সেল ফেলে রাখা হয়। নমশূদ্র সেল, উদ্বাস্তু সেল, পিছিয়ে পড়া সেল, তপশিলি সেল, মুসলিম সেল, এই সেল কেন? আমার মানুষ কোথাও ভারতবর্ষের কোনো রাজনৈতিক জায়গায় কোনো মন্ত্রিত্বে ভালো জায়গায় নেই, বাংলার কোনো মন্ত্রিত্বে আমার মানুষের ভালো জায়গা রাখা হয় না। এরা মূলত আমাদেরকেই সেল ফেল দিয়ে বুঝিয়ে রাখছে।
শুভেন্দু অধিকারী যে কথাটা বলছে মমতার শেখানো ভাষা। তুমি যত বিজেপির হয়ে মুসলমানদের বিরোধিতা করবে আর তোমার ভয়তে আমার ভোট দেবে, আর আমার ভোটটা বাকি থাকবে, আমি আজীবন মুখ্যমন্ত্রী হয়ে থাকতে পারবো।